এই প্রাণীদের আছে বিশেষ ক্ষমতা, চোখ বন্ধ করে সব দেখতে পায় এই প্রাণী। চলুন আমরা এই প্রাণীগুলোর সম্পর্কে জেনে নেই। চোখ খুললেই আমরা দেখতে পাই, এটাই স্বাভাবিক, কিন্তু এমন অনেক প্রাণী আছে যারা চোখ বন্ধ করেও দেখতে পায়। আদতে এই প্রাণীদের সেন্সরি মেকানিজম খুবই উন্নত, তারা চোখ বন্ধ অবস্থাতে বুঝতে পারে আশেপাশে কি ঘটছে। কোন কোন প্রাণী চোখ বন্ধ করে দেখতে পায় বলুন তো? এক নম্বরে শিল মাছ। চোখ বন্ধ থাকলে অন্য বস্তুর গতিবিধি বুঝতে পারে শিল। কিভাবে জানেন? গোঁফের সাহায্যে। দুই নম্বরে হাতি। হাতির দৃষ্টিশক্তি মারাত্মক প্রখর, কিন্তু চোখ বন্ধ থাকলেও সুর এবং পায়ের সাহায্যে অন্য বস্তুর গতিবিধি ঠাহর করতে পারে হাতি, বুঝতে পারে আশেপাশে কি হচ্ছে। তিন নম্বরে বাদুর। চোখ বন্ধ করে দেখতে পায় বাদুর। কিভাবে? ডানার কম্পন ও প্রতিধ্বনির উপর নির্ভর করে। বাদুর আল্ট্রাসনিক আওয়াজ উৎপন্ন করে, যা কোনো বস্তু ধাক্কা খেয়ে ফিরে আসে। সেই কম্পন থেকে বাদুর সম্পূর্ণ অন্ধকারে রাস্তা খুঁজে পায় এবং শিকার করে। চার নম্বরে ডলফিন। ডলফিনের ইকোলোকেশন ক্ষমতা রয়েছে, চোখ বন্ধ থাকা অবস্থাতে কম্পনের অনুভূতির সাহায্যে আঁচ করতে পারে আশেপাশে কি ঘটছে, বুঝতে পারে পার্শ্ববর্তী বস্তুর গতিবিধি। পাঁচ নম্বরে পিট ভাইপার। র্যাটেল স্নেকের মতো পিট ভাইপার সাপেরও হিট সেন্সিং পিট অর্গান রয়েছে। এই অঙ্গটির সাহায্যে পিট ভাইপার সম্পূর্ণ অন্ধকারে চোখ বন্ধ অবস্থাতেই আশেপাশের উষ্ণ রক্তের প্রাণী আছে কিনা বুঝতে পারে এবং শিকার করে। ছয় নম্বরে পেঁচা। চোখ বন্ধ অবস্থাতে আওয়াজের কম্পনের মাধ্যমে শিকারের গতিবিধি বুঝতে পারে পেঁচা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।